জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে দেখা হচ্ছে না ডক্টর ইউনূস ও মোদির, এমন সংবাদ প্রকাশ করেই হয়তো এখন তৃপ্তির ঢেকুর তুলছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। কিন্তু তাতে কী বা আসে যায়, নিজের কূটনৈতিক সক্ষমতার প্রমাণ ঠিকই দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনের ফাঁকে এবার দ্বিপাক্ষীয় বৈঠকে বসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. গত ৩ দশকে বাংলাদেশের হয়ে যে কাজটি কেউ করতে পারেননি, সেটি এবার করে দেখাচ্ছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের সাথে জো বাইডেনের এই সাক্ষাৎ শুধু বাংলাদেশের নয়, যুক্তরাষ্ট্রের ইতিহাসেও বিরল একটি ঘটনা। জাতিসংঘের অধিবেশনের সময় সাধারণত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ১ থেকে ১.৫ দিনের জন্য নিউ ইয়র্কে যান। যুক্তরাষ্ট্রের রীতি অনুযায়ী আয়োজক দেশ হিসেবে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে থাকেন প্রেসিডেন্ট। সেই সুযোগে বিশ্ব নেতারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করার সুযোগ পান। এর বাইরে কোনো দ্বিপাক্ষীয় বৈঠকের ব্যবস্থা থাকে না। বাংলাদেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সঙ্গে সবসময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সংবর্ধনায় দেখা হয়েছে, কথা হয়েছে, কিন্তু এমন বৈঠকের সুযোগ হয়ে ওঠেনি। ফলে ডক্টর ইউনূসের সাথে জো বাইডেনের এই বৈঠক রীতিমতো অবাক করার মতোই একটি বিষয়। গত ৮ আগস্ট দায়িত্ব নেয়ার পর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক যাত্রা হতে যাচ্ছে ডক্টর ইউনূসের প্রথম বিদেশ সফর। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, সব ঠিক থাকলে নিউ ইয়র্কের স্থানীয় সময় ২৪ সেপ্টেম্বর দুপুরে জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যাটর্নি ব্লিংকেনের সঙ্গেও বৈঠকের সম্ভাবনা রয়েছে ডক্টর ইউনূসের। এর পাশাপাশি মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক হবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ নেদারল্যান্ডস, নেপালের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর সঙ্গে। এছাড়া ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনের সঙ্গে বৈঠক করবেন ডক্টর ইউনূস। বৈঠক হবে বিশ্বব্যাংক ও আইএমএফের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গেও। গত ৮ আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ১৫ই সেপ্টেম্বর ঢাকা সফর করে গেছে। ২ সপ্তাহের মাথায় প্রেসিডেন্ট Joe Biden বৈঠক করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তনের পর দুই দেশের কূটনীতিকদের এসব ঘটনা প্রবাহ শক্তিশালী তৎপরতারই ইঙ্গিত দিচ্ছে। চন্দ্রিকা মজুমদার, আজকাল।